আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মুরগি সুস্থ রাখার জন্য একটা কার্যকারী ওষুধ। এটা হচ্ছে জিংবি বেট। এটা আপনার এসকেএফ কোম্পানির। তো এটা খাওয়ালে আপনার মুরগিগুলো ধরুন খাবার দাবার ঠিকমতো খাইব, মুরগির আপনার সুস্থ সবল থাকবো। এর পাশাপাশি মুরগি আপনার মোটা তাজা হইব এবং মুরগিকে আপনার মুরগির সৌন্দর্য বাড়বো। যেমন আপনার মুরগির পশম পড়বে না, নতুন পশম গজাবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার মুরগিগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। তো এটা আপনার প্রতি মাসে চেষ্টা করবেন অ্যাডাল্ট মুরগিকে প্রতি মাসে 3 থেকে 5 দিন খাওয়াতে। 1 লিটার পানিতে 1 মিলি করে দিবেন। এটা এসকেএফ কোম্পানির আপনার জিংবি বেট। এটা গরুকেও খাওয়ানো যায় এবং ছাগলকে, মুরগির বাচ্চাকে খাওয়ানো যায়। এটা খুবই কার্যকারী ওষুধ। এটা খাওয়ালে আপনাদের মুরগিগুলো আপনার তাড়াতাড়ি মোটা তাজা হবে এবং মুরগির খাবার রুচি বাড়বে, খাওয়া দাওয়া ঠিক মতন খাবে। এর পাশাপাশি আপনাদের মুরগিগুলো আপনার ফুরফুরে থাকবে, মুরগির যে পশম, নতুন পশম গজাবে, মুরগির সৌন্দর্য বাড়বে। এই আপনার জিঙ্কটার কার্যকারিতা হচ্ছে এগুলা। এবং যে সমস্ত মুরগি ঠিক মতন খাবার দাবার খাবে না, মুখে রুচি থাকবে না, এই জিঙ্ক খেলে আপনাদের মুরগির খিদা বাড়বে এবং আপনাদের মুরগি আপনার সুস্থ সবল হবে, ঠিক মতন খাবার দাবার খাবে, মুরগি সুস্থ সবল থাকবে, মুরগি মোটা তাজা হবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।